বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, রয়েছে দৈনিক যুগান্তর এবং এরপরে রয়েছে দৈনিক সমকাল এবং সর্বশেষে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। এই পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, ওষুধ কিনব নাকি নিত্যপণ্য, পরিবর্তন আসেনি বাজার ব্যবস্থায়, এটি প্রধান শিরোনাম। ওষুধের খরচে নিঃস্ব রোগী, দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, তারেক রহমান বলেছেন। রোমহর্ষক হত্যার শিকার ব্যবসায়ী, কুইক রেন্টালে দায়মুক্তির বিধান অবৈধ, আহতদের আর্তনাদ, সেনা অভ্যুত্থানে কেএনএফের অস্ত্র ব্যবহার। এরপরে দৈনিক সমকালে রয়েছে আয়ের থেকে ব্যয় বেশি, সংসার আর চলে না, বিনামূল্যে আজীবন চিকিৎসা, কর্মসংস্থান করবে সরকার। এরপরে রয়েছে অনুশোচনা নেই, অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হওয়ার অপেক্ষায় আওয়ামী লীগ, ক্ষমতার অপব্যবহার রোধ নিশ্চিত করবে বিএনপি। এরপরে দৈনিক প্রথম আলো রয়েছে মন্ত্রীর একক ক্ষমতা ও দায়মুক্তির বিধান অবৈধ, এটি প্রধান শিরোনাম। এরপরে আহতরা বিনামূল্যে চিকিৎসা পাবেন, কর্মসংস্থানও হবে, যা খুশি করার সুযোগ রেখে ট্রাম্পের মন্ত্রিসভা, জনগণের প্রত্যাশা পূরণ বড় চ্যালেঞ্জ। এবং এরপরে রয়েছে গুলিবিদ্ধ শিক্ষার্থী আবদুল্লাহর মৃত্যু। যুগান্তরের প্রথম শিরোনাম কুইক রেন্টালে লুটপাট, অন্তর্বর্তী সরকারের মেয়াদ সংক্ষিপ্ত হওয়া উচিত, বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী আজারবাইজান, আগামীতে স্বেচ্ছাচারী হতে পারবেন না প্রধানমন্ত্রীও, আহতদের বিনামূল্যে চিকিৎসা ও পুনর্বাসন কর্মসংস্থান, বাঁচানো গেল না গুলিবিদ্ধ আবদুল্লাহকে। দর্শক, এই হচ্ছে দৈনিক জাতীয় পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও প্রত্যেকদিন পেতে চান তাহলে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।